আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Soha's Mammam vlog থেকে আজকে নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা মূলত চার থেকে পাঁচ মাস আগের ভিডিও।
আমরা মূলত গিয়েছিলাম খালার বাসায়। নারায়ণগঞ্জ থেকে নদী পার হয়ে আমরা চলে এসেছি বক্তবলী গ্রামে। এই জায়গাটা আসলে পুরোপুরি একদম গ্রামের মতো। বাড়ির পাশেই এখানে দেখলাম মিষ্টি কুমড়া চাষ করেছে। আর হচ্ছে এখান থেকে দুইটা ভাই মিষ্টি কুমড়াগুলো তুলে নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার উদ্দেশ্যে। তারা মূলত পাইকারি বিক্রি করবে। যেহেতু এই সবজিগুলো একদম টাটকা, তাই আমারও মনে হলো যদি আমিও একটা মিষ্টি কুমড়া নিয়ে যেতে পারতাম তাহলে খুবই ভালো হতো। কিন্তু সত্যি কথা বলতে তারা একদমই দিতে চাচ্ছিল না, কারণ এগুলো তারা পাইকারি বিক্রি করবে। তারপর আমরা একটু রিকোয়েস্ট করলাম, ভাইয়া প্লিজ একটা মিষ্টি কুমড়া দাও, আমার এগুলো দেখে খুবই পছন্দ হয়েছে, আমি নিজ হাতে একটা ছিঁড়ে নিয়ে যাব। তারপর হচ্ছে তারা আর না করতে পারলো না। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন গামছার ভিতরে করে অনেকগুলো মিষ্টি কুমড়া একসাথে নিয়ে নিয়ে তারা রাস্তার মাঝখানে রেখে দিচ্ছে। এই মিষ্টি কুমড়াগুলো আরেকটু বড় হবে, এটা একটু ছোট সাইজের। শহরে তো সব কিছুরই দাম খুব চড়া আর হচ্ছে ফরমালিনযুক্ত, কিন্তু এইখানে কুমড়ার দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, তাও আবার এগুলো কত বড় বড় আপনারা কি দেখতে পাচ্ছেন? আসলে মোবাইলে ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, তবে এই কুমড়োগুলো বেশ বড় বড়। তবে আমি তাদেরকে বলেছি আমি এরকম বড় সাইজের নিব না, একদম মিডিয়াম সাইজের ভিতরে একটা কুমড়া আমি ছিঁড়ে নিব। তো আমি হচ্ছে আশেপাশে সব জায়গায় খুঁজে খুঁজে দেখছি। পাশেই দেখলাম তারা হচ্ছে ফুলকপির চাষও করছে। এগুলো এখন মূলত অনেকটা ছোট। এই যে ফুলকপির পুরো বাগান এখানে। তারপর এগুলো হচ্ছে বাঁধাকপি, দেখতে কতটা সুন্দর লাগছে তাই না বলুন? অবশ্য এগুলো যদি একদম বড় বড় থাকতো আমি এখান থেকে ফুলকপি বাঁধাকপি এগুলো নিয়ে যেতাম। এখানের আশেপাশের মানুষগুলো অনেক লাকি, কেননা তারা অনেক টাটকা টাটকা সবজি খেতে পারছে। এগুলো হয়তোবা অনেকেই দেখেছেন, তবে আমরা যারা শহরে থাকি তাদের এইগুলো দেখার সৌভাগ্য হয় না, হলেও খুব কম। তাই আমার এগুলো দেখে খুবই ভালো লাগছে। এক কথায় অসাধারণ লেগেছে যে এত কিছু আমি একসাথে দেখতে পেরেছি। নিজ হাতে একটা কুমড়া পেড়ে আমি বাসায় নিয়ে রান্না করে খাবো, বিষয়টা কিন্তু অনেক মজার। মিষ্টি কুমড়ার কচি পাতাগুলো ছোট মাছ দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। যাই হোক, এই মিষ্টি কুমড়াটা আমি নিজ হাতে পেরেছি, এখন এটাই নিয়ে যাচ্ছি।
এটার দাম রেখেছিল আমার কাছ থেকে চল্লিশ টাকা। এটা একটা মিডিয়াম সাইজের মিষ্টি কুমড়া, এছাড়াও ছোট বড় অনেক সাইজেরই ছিল। মিষ্টি কুমড়ার ফুলের বড়াও কিন্তু ভীষণ মজা। আমার বাসা যেহেতু অনেক দূরে, তো এখান থেকে নিতে নিতে ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি আর ফুলগুলো নিইনি।
পাশে
এই ছিল সরিষার ক্ষেত। আমি পাশের বাড়ি থেকে একটা গাঁদা ফুল ছিঁড়ে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি একটা ছোট্ট ভিডিও করে নিয়েছি। যাই হোক, এখন হচ্ছে প্রায় বিকাল হয়ে এসেছে। এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ফেরিঘাটের পাশেই খুব মজার একটা ঝালমুড়ি বিক্রি করে।
আলু চপ, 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 আলু চপ।
এই ঝালমুড়িটা এক কথায় একদম বেস্ট। তার ঝালমুড়ি বানানোর প্রেজেন্টেশন এবং বিহেভিয়ার দুটোটাই খুব ভালো। আমরা নিয়েছিলাম চিকেন ঝালমুড়ি। নর্মাল ঝালমুড়ি তো অনেকবারই টেস্ট করা হয়েছে, তবে চিকেন ঝালমুড়ি এই ফার্স্ট টেস্ট করলাম, খুবই ভালো। যারা বক্তবলির উদ্দেশ্যে যাবেন তারা হচ্ছে বক্তবলি এই ফেরিঘাটের পাশে এই ঝালমুড়িটা অবশ্যই টেস্ট করে যাবেন।
টেস্টের মূল কারণই হচ্ছে এই যে এই তেলটা, এটা হচ্ছে বিভিন্ন পদের মশলা দিয়ে উনি খাঁটি সরিষার তেল দিয়ে বোম্বাই মরিচের একটা আচার বানিয়েছেন। এটা মুড়িতে দেওয়ার ফলে অনেক বেশি মজা হয়।
আপনার ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জ জেলা, থানা ফতুল্লা, গ্রাম বক্তলি। আমাদের ঠিকানা হলো বক্তগুলি ফেরিঘাট, এখানে বলে বক্তগুলি ফেরিঘাট। এখানে আমাদের ডিম মুড়ি, কালুমিয়ার সুস্বাদু লুচি, ঝালমুড়ি। এখানে আপনার তিন কোয়ালিটি মুড়ি তৈরি হয়। হলো আপনার ডিম মুড়ি, আর আপনার মাংস মুড়ি, পেরাই মুড়ি, আলু মুড়ি, বুঝছেন? আর একটা হলো ভর্তা মুড়ি। আমাদের এখানে বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে, এখন অনেক দূর দূরান্ত থেকে।
কোনটার দাম কোনটার দাম কত এটা বলেন।
আপনার দাম হলো আপনার পেরাই মুড়ি হলো পঞ্চাশ টাকা, লেগ হলো আশি টাকা, আর ছোটটা হলো পঞ্চাশ টাকা, ডিম মুড়ি চল্লিশ টাকা, আলু মুড়ি তিরিশ টাকা, নর্মাল বিশ টাকা। আমাদের এখানে বিভিন্ন এলাকার থেকে লোকজন আসে, এখন দূর দূরান্ত থেকে হয়তো দেড়শো দুশো টাকা গাড়ি ভাড়া দিয়ে এখানে আসে। আসে সবাই আনন্দ পায়। কিন্তু এখানে ঘুরার জায়গা, পার্কের মতন ঘুরে গাড়ি আমার এখানে বসে, বসার জায়গা, সবাই খায়, আনন্দ পায়। তারপরে অনেক ভালো লাগে সবাই। এটা সবাই বলে যে আমাদের অনেক ভালো, যে আপনি ভালো জিনিস তৈরি করেন। আর এখানে আরেকটা জিনিস আমি আবিষ্কার করছি, যেটা বলে যে যখন আপনার আচার, যে আচারটা মেয়েদেরকে সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে আচার, যারা বলে আপনার এক কেজি খাঁটি সরষের তেলের মুম্বাই মরিচের আচার, যেটা একটা ফ্লেভার, যেটা খাইলে একটা চেন সুন্দর একটা চেন হয় ভালো। ওটা দিয়ে যখন আমি মুড়ি তৈরি করি তখন মানুষে বলে যে ভাই এক বছরের মধ্যে আমি মুড়ি খাইনি, ঠিক আছে। আর আমাদের এখানে একটা মুড়ি তৈরি হয় নারায়ণগঞ্জের ভিতরে, শুধু একটা মুড়ি সুস্বাদু কালুমিয়া, আর একটা মুড়ি তৈরি হয় আপনি শুনছি যে নারায়ণগঞ্জ ইয়ে ঢাকা চকে, যে দুইটা মুড়ি আছে, একটা মুড়ি হলো ঢাকা চকে আর একটা মুড়ি হলো নারায়ণগঞ্জের ভিতরে, এই কালুমিয়ার সুস্বাদু।
ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।